শাড়ির দোকানের সামনে এসে আমার বরের মুখটা দেখেন কেমন হয়ে গেছে, জোর করে হাসছে।
তোমার মুখটা দেখি, আসো। এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা থেকে পছন্দই করতে পারছে না।
এক ঘন্টা মোটেই হয়নি, শাড়ি তাহলে একটা কিনবো একটু টাইম নিয়ে কিনবো না।
ওই জন্যই বলছিলাম তোমার একা একা এসে তুমি যতক্ষণ ইচ্ছা দেখে কেনো।
একা একা এসে আমার ভিডিও কে করে দিত।
আর যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, টোপর পরে বিয়ে করতে যেও না খবরদার।
কিন্তু
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর সকালবেলায় চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় আপনার দাদাভাইয়ের খেতে ইচ্ছা করছে ছোলার ডাল আর লুচি, তাই আমরা ছোলার ডাল আর লুচি বানাবো সকালে। আর সারাদিন যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এই যে রেডি হয়ে গেছে লুচি বানানোর লেচি, আর এদিকে রেডি হয়ে গেছে গরম গরম ছোলার ডাল।
এই যে বন্ধুরা, আজ সকালবেলায় আমরা কি খাচ্ছি? লুচি লুচি ফুলকো লুচি ভাজছে আমার মুচি, লুচি ভাজছে আমার মুচি।
কি বললা?
এই যে লুচি, হ্যাঁ সুন্দর ফুলেছে।
লুচি দেখেছো ফুলেছে কি সুন্দর। এখন লাস্টের দিকে তো।
ওইদিকে মা সকালবেলা পুজোও দিচ্ছে।
কেমন খেলা, কেমন খেলা?
ভালো খেয়েছি, খুব দারুণ খেয়েছি, টেস্টি খেয়েছি। হ্যাঁ, এই যে মা পুজো দিচ্ছে, সোমবারের পুজো, সকালবেলা চান টান করে পুজো দিচ্ছে। কেমন খেলা লুচি?
হ্যাঁ ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। এই যে এখন বাইরে পুরো রাত হয়ে গেছে, আর আপনার দাদাভাই অফিস থেকে একটু আগেই বাড়িতে আসলো, আর আসার সময় চুল কেটে এসেছে। এই যে নিসারকেও নিয়ে গেছিলো, নিসারকেও চুল কেটেছে। আর আজকে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং করে ব্ল্যাক ব্ল্যাক পরেছি। কত ভেবেছিলাম শর্ট ভিডিও করবো, কিন্তু বাজে এত ওয়েদার, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কেমন করে যাব।
ওয়েদার ভালোই ছিল, যেই ওয়েদার ছিল, কিন্তু আমার সময় ছিল না।
মানে এমনি ওয়েদার ভালো, কিন্তু শর্ট ভিডিও করার মতন ওয়েদার মানে ছিল না। আর তা আমরা তো গেলে বিকালের দিকে যেতাম তোমার অফিসের পরেই, তাও তো যেতে পারিনি, বৃষ্টি পড়ছে পড়ছে না। আর এই যে আমরা ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছি আজকে।
হুম, চলো
অন্য একটা গেঞ্জি পরেছিল, আমি খুলে খুলালাম, বললাম এটা খুলে কালো পরো।
জোর জবরদস্তি করে ব্ল্যাক করলাম।
হ্যাঁ দুজনেই তাহলে কালো কালো হয়ে যাবে। আর বাইরে ভালো ঠান্ডা তো, তার জন্য ফুল হাতাই পরে নিয়েছি, একটু শীত শীত লাগবে মোটর সাইকেলে। ঠিক আছে চলুন তাহলে আমরা কোথায় কোথায় যাই আর কী কী কিনি সব কিন্তু ভিডিওতে দেখতে পাবেন।
চলো
তো ভিডিওটা দেখতে কথা বলো না কেন?
ভিডিওটা দেখতে থাকুন। বা ভিডিওটা
আর এই যে নিসার্গের আজকে এক্সাম শেষ, নিসার্গে যে গেম খেলছে এখন। যে নিসারকে বললাম যাবে নাকি যাবে না। এই যে রেডি হয়ে এখন আমরা বসে আছি, কারণ ইনার ফোনে চার্জ নেই,
ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, একটুও ছিল না চার্জ, তাই বললাম যে পাঁচ মিনিট বসি, পাঁচ দশ মিনিট বসে অন্তত পাঁচটা মিনিট ফোনটা চার্জ দিয়ে নিই, তারপরে বেরোই।
একটা ফোনে চার্জ নেই, তাই কি হয়েছে, আমার বরের আরেকটা ফোন আছে।
না না, এই ফোনটা খারাপ হয়ে গেছে, এত দামি ফোন দেখো কি হয়ে গেছে।
ফোনটা কালকে খারাপ হয়ে গেছে, মনটা খারাপ। এই ফোনটা দিয়ে কিন্তু আগে আমরা ব্লগ করতাম আইফোন কেনার আগে।
হুম, খুব খারাপ। এই যে এই সবুজ দাগ হয়ে গেছে ফোনটায় হট করে, এস টোয়েন্টি, এই সবুজটা দাগ হয়ে গেছে।
হুম হ্যাঁ, এইটা দিয়ে আগে আমরা ব্লগ করতাম বলো।
হুম,
তারপরে এই আইফোন কেনার পর থেকে এই যে এখন আমি যেটাই করছি এটাই ব্লগ করি।
তুমি দাড়ি কাটলা না?
কি দেখছো তুমি? দাড়ি কাটা দেখছো না?
আর দেখলাম তুমি মনে আছে নাকি? যদি আমি ভাবলাম বলবা কালকে কাটবো, এই কয়দিন তো শুধু বলতা কালকে কাটবো কালকে কাটবো, তাই ভাবলাম যে কালকে কাটবা বলবা। দাড়ি কেটে আমার বরকে কেমন লাগছে দেখুন, কত বাচ্চা লাগছে না বুড়ো লাগছে।
চলো দেখি হয়ে গেছে।
চলো হয়ে গেছে চার্জ।
হ্যাঁ দেখি হয়ে গেছে।
আর আমরা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, খুব তাড়াতাড়ি। ঠিক আছে চলুন তাহলে দেখি আপনার দাদাভাইয়ের চার্জ হলো নাকি, মানে দাদাভাইয়ের ফোনের চার্জ হলো নাকি। দাদাভাইয়ের চার্জ তো সবসময় ফুল থাকে। কত পার্সেন্ট হলো চার্জ? চলো তাহলে। এই যে চলে এসেছি আমরা, আপনার দাদাভাই গেছে মোটর সাইকেল রাখতে ওই যে পাশে। চুলটা ঠিক করো,
চুলটা এরকম হেলমেট পরা থাকলে এরকমই হয়।
আমারও তো এরকম হয়ে গেছে। আমরা চলে এসেছি সব Shopping মলের সামনে, এখানে এবার বরকে নিয়ে যাচ্ছি। চলো চলো চলো।
চলো চলো চলো।
ভেতরে তো মনে হয় ক্যামেরা করতে দেবে না, তাই আমরা বাইরের থেকেই ক্যামেরা করতে করতে যাচ্ছি। সামনে গিয়ে বন্ধ করে কোথায় আসলাম? এটা ট্রেন্ডসে, আগে ট্রেন্ডসে আসলাম। হয়ে গেছে আমাদের কেনা, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি।
হুম চলো।
এই যে চলে এসেছি এখন শাড়ির দোকানের সামনে। আর শাড়ির দোকানের নাম কি চলুন আপনাদের দেখাই। কোচবিহারের সব থেকে বড় শাড়ির দোকান লক্ষ্মী নারায়ণ বস্ত্রালয়। আর শাড়ির দোকানের সামনে এসে আমার বরের মুখটা দেখেন কেমন হয়ে গেছে, জোর করে হাসছে। প্রথম মুখটা হেভি ছিল, আবার একটু ওরম করো, এটা কিন্তু। চলো চলো।
না চলো চলো। তোমার মুখটা দেখাই, তোমার মুখটা দেখি। হুম আসো। এই যে তখন থেকে দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, দেখা আর শেষ হয় না।
তখন দিয়ে কোথায়, এই মাত্র আসলাম। এই দেখো এই শাড়ি একটা আছে, কেমন লাগছে? কেমন লাগছে? এই একটা, এইটার কাজটা বেশি সুন্দর, কিন্তু এই কালারটা পুজোর সময় নিয়ে গেছিলাম। বলো না কেন কথা, কেমন লাগছে বলো না।
কি বলবো বলো? না না, তোমার যা খুশি নাও, যেটা খুশি নাও।
আর এই একটা কালার আছে, এইগুলো নেবো না অন্যগুলো নেবো? দেখো
যাই না, তোমার যেটা খুশি নাও, আমি জানি না,
কোনটা নেবো?
একটাও নিতে হবে না। চলো।
তুমি ওই যে রাস্তা ওই জায়গাতে যাও, এই এইটা দিয়ে যাও, মানে কার্ড মার্ডগুলো সব দিয়ে দাও, ওই রাস্তাতে বেরিয়ে যাও।
কই রাস্তা? এই যে আমাদের কথা শুনে দাদা হাসছে।
আর একটু
না ডান দিকে নাও।
ও জিমিচু শাড়ি তেরোশো টাকার থেকে শুরু।
জিমিচু শাড়ি আমার একটু ভালো লাগে না, মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ঠিক আছে।
সেই পূর্ণিমা কিনছিল না?
হ্যাঁ পূর্ণিমারটা ভালো ছিল, কিন্তু ওইটা তো বিয়ে বাড়ি পরার জন্য, ওটা অনেক দামি, সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, অত দাম দিয়ে আমি শাড়ি নেবো না।
জিমিচু অত দামের আছে পাঁচ হাজারের?
এটা কেমন
এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা থেকে পছন্দই করতে পারছে না।
এক ঘন্টা মোটেই হয়নি শাড়ি, তাহলে একটা কিনবো একটু টাইম নেই।
তাহলে আমার তুমি ওই জন্যই ওই জন্যই বলছিলাম তোমার একা একা এসে তুমি যতক্ষণ ইচ্ছা দেখে কেনো।
একা একা এসে আমার ভিডিও কে করে দিত?
এই যে একটা আছে দেখো, এটা দেখো, তোমার যেটা পছন্দ নাও না, যে ওই দাম দিয়ে কি করবে নাও, তোমার পছন্দ হলে নাও।
এইটা ভালো লাগছে, খুব সুন্দর। এইটা কত দাম? এইটার আর কি কি কালার আছে? আর এক হাজার টাকা আছে না লক্ষ্মী ভান্ডারে, ওইটা আর দিতে হবে না।
আবার বলো কি বললা, আবার বলো।
আবার লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা রয়েছে, এটা ওইটা দিতে হবে না। এটা ভালো বলো।
হুম, যা খুশি নাও।
এইটার কি কি কালার আছে? আমার বর মনে হয় আমার সাথে আর জীবনও শাড়ি কিনতে আসবে না, কিন্তু আমি পটাই পটাই নিয়েই আসবো। সাদা শাড়িটাও কিন্তু হেবি সুন্দর ছিল।
সাদাটাও নিয়ে নাও।
তাহলে ঠিক আছে, ওইটা থাক, কয়দিন পরে এসে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক, ওইটা না এখন নেবো না, পরে নেবো।
ঠিক আছে, না এখনই নিয়ে নাও, পছন্দ হলে।
আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে আর এখন আমরা চলে এসেছি বাজারে। বাজারে এখান থেকে আপনার দাদাভাই নেবে মাংস, আর এখানে মাছের দোকানদার এই ভাই শুধু বলছিল একটা ইলিশ মাছ নিয়ে যাও, খুব ভালো টাটকা মাছ। আমি তো চিনি না অত ভালো মাছ। এখানে অনেক ধরনের মাছ ছিল, কিন্তু খুঁজছিলাম পমফ্রেট মাছ, কারণ নিসার খুব ভালো খায়, কিন্তু বললো যে পমফ্রেট মাছ আজকে আসবে না, কালকে আসবে, তাই আর আজকে মাছ কেনা হয়নি। তারপরে আমরা চলে এসেছি বাড়ি।
কি হলো, কি করছো?
আলু পাচ্ছি। বাড়ি আসার সাথে সাথেই নিসার বলছে আর কত দেরি মাংস হতে?
হাংরি। আর বাবাই কি করছে?
এই যে
এই যে মাংস, মাংসটা কেমন হবে আজকে?
ভালো হবে, দারুণ।
কে আনছে মাংসটা? হ্যাঁ হ্যাঁ, আহা,
আমার বাবা, আমার বাবা, দেখো তেল কি, খুব তেল এই যে।
হ্যাঁ সুন্দর একদম।
তেল উঠবে তাই না মাংসতে?
হুম, মাংস তুলবে ভালো হয়, সুন্দর নরম নরম মাংস হয় দেখো।
হুম।
রান্না যদি ভালো না হয় তাহলে হয়ে গেল কাজ।
রান্না মাংস ভালো থাকলে এমনিতেই রান্না ভালো হয়।
দেখি তাহলে আজকে আজকে তাহলে সেটা প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দেখো। ও মা শুয়ে আছো কেন? ওঠো, তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি।
এ মাথার মধ্যে কেমন দেখছি ভালো সুন্দর শাড়ি কেন আনলি? কত শাড়ি আমার, হ্যাঁ অনেক শাড়ি, অত শাড়ি পরে তো আমি শেষ করতে পারবো না।
ও অনেক শাড়ি, ঠিক আছে। শুয়ে রয়েছ?
মাথা ব্যথা কমে নাই?
মাথা ব্যথা না কেমন লাগতেছে, পেটটা যেন কেমন, ওই যে পাঁচটা দুটো খাইছি, একটা এই যে এইগুলি।
কটা লুচি খেয়েছিলাম? গ্যাসের ওষুধ খাও একটা। কোনটা খেয়েছো?
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি। রান্না ঠান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন খেয়েছিলাম মাংস?
ভালোই খেয়েছি। মানে এরকম মাংস থাকলে খাসির মাংসের আর দরকার হয় না।
আমি বললাম কি আমি বললাম কি একটু আসো, আমি শাড়ি দেখাবো, তুমি একটু আমার সাথে থাকবে। বলে শাড়ি কিনতে গিয়ে আমি বিরক্ত হয়ে গেছিলাম।
খালি বিরক্ত নাকি, আমার পা ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে অনেক বেশি।
তাই আমি বললাম বিয়ে করার সময় বিরক্ত নাই? অনেক বেশি বিয়ে করার সময় ওরে নাচ নাচতে নাচতে গেছিলাম তো বিয়ে করার জন্য। আমি তো তাও শাড়ি কিনি না, পুজোর সময় একটা শাড়ি কিনি, আর এই যে একবার নিসার্গের জন্মদিনে একবার।
হ্যাঁ, আর প্রত্যেক মাসে মাসে প্রত্যেক দিনই একটা করে অনলাইনে অর্ডার, এই লাইনে অর্ডার, সেই লাইনে অর্ডার।
ওইগুলো তো আর শাড়ি না, ওইগুলো তো শাড়ি না, ওইগুলো কুর্তি ড্রেস। ভিডিও করতে গেলে লাগে, শর্ট ভিডিও করার জন্য কেনা হয়েছিল, সেই শর্ট ভিডিও আর করতেই যেতে পারছি না। ওই ড্রেসগুলো যেগুলো আমি অনলাইন থেকে বেশিরভাগই কিনি, ওইগুলো বেশিরভাগই কিন্তু নর্মাল অবস্থায় পরা যাবে না, এই গরমে তো পরাই যাবে না, ওইগুলো হচ্ছে শর্ট ভিডিও করার জন্য।
আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, টোপর পরে বিয়ে করতে যেও না খবরদার।
কিন্তু বাহ, আমার নাইটিটার সাথে আমার লিপস্টিকের কালার পুরো ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং করে পরে আসছে বন্ধুরা, বলে দিলাম।
না না, এটা পরেই তো আমি বাজারে গেছিলাম।
ওই তো, তারপরে খোলার সময় ওই ওই ম্যাচিং করে যাতে পড়তে হবে সেই জন্য নাইটিটা পরলো।
হ্যাঁ চুপ করো, এই নাই এই নাইটিটা তো আমি সকালে আগেই পরাছিলাম, আগেই পরাছিলাম।
বলে দিলাম গোপন কথা। এসির সুইচটা দাও, গরম লাগছে। হুম বন্ধুরা একটু খাটিয়ে নিলাম।
তোমার ওই যে
হ্যাঁ হয়ে গেছে, চলে আসো।
খাটিয়ে নিলাম, ওর জন্যই তো আমি তোমাকে লুটে নিলাম, শাড়ি কিনে লুটে নিলাম। আমার না আরেকটা শাড়ি পছন্দ হয়েছিল, দেখেছেন আপনার ভিডিওতে, সাদা কালারের শাড়িটা, ওটাও খুব পছন্দ হয়েছিল, দারুণ সুন্দর ছিল। সাদার মানে সাথে কোনো কিছু তুলনাই হবে না, সাদা একটা শাড়ি পরলে আলাদাই লুক চলে আসে। ঠিক আছে
ঠিক আছে যাও তাহলে, কালকে সাদা শাড়িটা কিনে নিয়ে এসো, যাও।
সত্যি সত্যি সত্যি
হ্যাঁ যাও, হ্যাঁ সত্যি যাও,
রাত যেই চলে যাবে সকালে সব ভুলে যাবে।
যাও কিনে নিয়ে আসো।
ঠিক আছে, তুমি তাহলে আবার সারপ্রাইজ দাও তো।
আমি কিন্তু যাবো না ওই দোকানে।
না তুমি তো ওই শাড়িটা দেখেই আসছো দোকানে, তো তুমি আবার সারপ্রাইজ দাও,
হুম, আমি শাড়ি মাড়ি কিনতে যাব না।
তো টাকা কে দেবে?
দেখা গেল শাড়ি কিনতে গেলাম, তারপরে ওইখানে তুমি আমারে বলবা যে কেন কোন মেয়ের সাথে কথা বলেছো, কোন মেয়ের সাথে দেখেছো।
এ বানায় বানায় বলছে, বানায় বানায় বলছে।
না, তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না।
ঠিক আছে দেখি, চুপ করো, তুমি যে কি জিনিস সেটা আমিও জানি।
তুমি যা জিনিস গুরু আমি জানি আর কেউ জানে না।
আজকে তোমার রতন ভাইপো কি বলেছে জানো? কাকা কি ছ্যাঁকা খেয়েছে যে এত বড় বড় দাড়ি, কাকা কিন্তু কোনোদিন এত বড় বড় দাড়ি কাটে ছ্যাঁকা
খালি ছ্যাঁকা নাকি? ছ্যাঁকা খেয়ে চামড়া ফোসকা পড়েনি, চামড়া ছ্যাঁত করে উঠে গেছে।
ছ্যাঁকা খায়নি। আসলে একটা শাড়ি কিনে দিতে বলছিলাম তো নিসার্গের বার্থডেতে পরবো দেখে, সেই টেনশনেই দাড়ি ঠাড়ি বড় হয়ে গেছে। দাড়ি দেখি এই পাঁচ ছয় দিন এখান থেকে পেকেও গেছে কয়েকটা। এত এত মনের থেকে। আর শাড়ির দোকানের সামনে গিয়ে তো মুখটা দেখতেই পেয়েছিলেন। ঠিক আছে, কালকে আপনার দাদাভাই বললো ওই সাদা শাড়িটা আমাকে কিনে এনে দেবে। হুম, সারপ্রাইজ, সবাই কিন্তু অপেক্ষায় থাকবেন। আর হ্যাঁ, পুষ্কর বসাক মানে সোমা বোন সেদিন ফোন করেছিল। আমার না সেদিন মন খুব খারাপ ছিল, বাবার পরের দিন মৃত্যুবার্ষিকী ছিল আর নিসার্গের এক্সাম চলছিল, তাই আমি আর ফোনে রিপ্লাই করতে পারিনি। সোমা, আমি কিন্তু তোমার কমেন্টে রিপ্লাই করে দিয়েছিলাম, নিসার্গের এক্সামও, তাই আর ফোনটা করতে পারিনি। তোমার যখন ইচ্ছা তুমি ফোন করো। তুমি কিন্তু রিপ্লাইটা দেখোনি, আজকে বলেছো তোমার মন খারাপ হয়ে গেছে, আমি ফোন করিনি দেখে। তোমার তোমার যখন ইচ্ছা ফোন করো, আমি কিন্তু রিপ্লাই করে দিয়েছি। তোমার যদি বিশ্বাস না হয় তুমি আগের ভিডিওটাতে গিয়ে দেখো রিপ্লাই কবে করেছি আর কখন করেছি, তাহলেই তুমি বুঝতে পারবে। ঠিক আছে, আর তাহলে বেশি ঘন কথা বলি না,
এবার না ঘন কথা না, আমি পেছন থেকে একটা কোশ্চেন করছি, তোমাকে উত্তর দিতে হবে।
তুমি সামনে আসো, পিছনের থেকে কট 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 করতেছো
না না, পেছন থেকে একটা কোশ্চেন করছি, শোনো শোনো, পেছন থেকে একটা কোশ্চেন করছি, তুমি উত্তর বলো।
বলো।
তুমি এত গাধা বোকা কিভাবে হলে?
কেন, আমি কি করেছি? কি করেছি?
না, আমি বোকা দেখেছি, বোকা দেখেছি, তোমার মতন বোকা কোনোদিন দেখিনি।
কেন,
বলো কেন,
আমি কি বোকামি করেছি?
কি কারণে আমার বোকা মনে হলো তুমি বলো? মানে তোমাকে আমার বোকা কি কারণে মনে হলো বলো?
ওই সাদা শাড়িটা যে আমি আনলাম না, দুটো শাড়ি তুমি বলছিলা নিয়ে নাও।
তাহলে তুমি স্বীকার করলা তো তুমি বোকা গাধা।
না, আমি ভাবলাম আমি ভাবলাম কি যে শাড়ি কেনার সময় দোকানের সামনের থেকে তোমার যেমন মুখের অবস্থাটা হয়েছিল, তারপরে ভিতরে গিয়ে যদি দুইটা শাড়ি কিনি, দুইটা দুইটা শাড়ি কিনলে দেখা গেল আমার বড় বাড়ি এসে মাংসই আর খাইলো না।
তো অতই যদি জানতা তাহলে কেন গেলা?
কি
একটা ছাপার শাড়ির দোকানে ঢুকতা, ছাপার শাড়ি কিনে নিয়ে আসতা।
ছাপার শাড়ি আমি পরি না, বুঝেছো? আমি পরি ভালো ভালো শাড়ি। চলুন দেখাই শাড়িটা। হ্যাঁ, অনেকগুলো শাড়ি পছন্দ হয়েছিল, পিচ কালারের শাড়িটা এত পছন্দ হয়েছিল তাও কিনতে দিল না, বলে কি ওইটার কালার ভালো না। তারপরে একটা কোন শাড়ি কিনে নিয়ে এসেছি চলুন দেখাই। এই শাড়িটাও সুন্দর, ভালো কালারটা নিয়ে আসি। হ্যাঁ না, আগে শাড়ি দেখানোর আগে নিসার্গের ড্রেসগুলো দেখাই। আগে ছোট ছিল যখন নিসার্গ, এত সুন্দর সুন্দর মানে টি শার্ট থাকতো রিলায়েন্স ট্রেন্ডসে। ও কিন্তু ছোট্টবেলা থেকে রিলায়েন্স ট্রেন্ডসের জামাই পরে, এত সুন্দর সুন্দর থাকতো, এক একবারে চার পাঁচটা ছয়টা করে কিনতাম, তাও মনে হতো কি এইটা বেশি সুন্দর ওইটা বেশি সুন্দর, আরও কিনলে ভালো হতো। আর এখন গিয়ে মানে আরও নেবো কিন্তু পছন্দই হয় না, এত বাজে বাজে থাকে। এই দেখুন একটা টি শার্ট কিনেছি, সাদা আমাদের সবসময় ভালো লাগে নিসার্গের জন্য, এই যে আর গরমের মধ্যে পাতলা। নিসার্গ তোমার পছন্দ হয়েছে? দেখো তো শোনা, নিসার্গের জামা কাপড়ের ওপর কোনো লোভ নেই, আমার রাসটা পাইনি। এই যে নিসার্গের একটা টি শার্ট সাদা কালারের, আমাদের সবসময় সাদাই পছন্দ হয়। আর আর এক সাইজ বড় হলে আমার হয়েই যেত। দেখো নিসু, আমার হয়ে যাবে না?
হুম।
না, আমার এখন ওপরের থেকে মনে হচ্ছে হয়ে যাবে, কিন্তু আমার ঢোকাতে গেলে টাইট হয়ে যাবে। এই যে আরেকটা টি শার্ট, এটাও কিন্তু পাতলা, সব রিলায়েন্স থেকে নেওয়া, একটু হালকা স্কাই কালারের। এই যে আরেকটা, আর এই যে আরেকটা, তিনটে টি শার্ট কেনা হয়েছে। এটা একটা, এটাও হালকা কালারের মধ্যে সাদা।
এই তিনটে নিসার্গের বার্থডে টি শার্ট আর প্যান্ট তো আগের দিন দুটো কিনে দিয়েছি, আর পছন্দ হলে আরও আনতাম, কিন্তু আর পছন্দ হয়নি। এইবার দেখাবো মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। আমরা আমাদের সাথে যেতে বলেছিলাম কিন্তু কিছুতেই গেল না। তারপর ভাবলাম আমরা আমরাই পছন্দ করে নিয়ে যাই, যদি পছন্দ হয়
তারপরে শাড়ি এনে কত বকা খেয়েছো একটু বলো।
নেবে, আর যদি পছন্দ না হয় তাহলে আবার চেঞ্জ করে নিয়ে আসবো। বললো না না পছন্দ হয়েছে। আর শাড়ি আনার পর আপনার দাদাভাই খুব বকা খেয়েছে, বলছে কেন আনলি শাড়ি, কেন আনলি শাড়ি, আমি পুজোর শাড়ি এখনও পরিনি, সেই শাড়ি ধরা রয়েছে। এই যে শাড়িটা কিন্তু হেব্বি সুন্দর শাড়িটা, কালারটা যেমন মিষ্টি না, ক্যামেরার থেকে রিয়েলে বেশি সুন্দর কালারটা, খুব সুন্দর শাড়িটা। এটা কিন্তু সুতির শাড়ি না, এটা হচ্ছে সিফনের শাড়ি, একেবারে সফট নরম, পরলে খুব সুন্দর লাগবে। দেখুন আমি একদিন পরবো, তুমি আবার তাকায় তাকায় কি দেখতেছো, খুব সুন্দর কিন্তু শাড়িটা। ঠিক আছে, একটা শাড়ি ব্লাউজের পিসও আছে ভেতরে। এইবার দেখাবো আমার যেইটা দিতে গিয়ে আমার বরের দাড়ি ঠাড়ি সব বড় হয়ে গেছে, সেই শাড়িটা। এই শাড়িটা প্যাকেটের মধ্যে আছে, খুলে দেখাই। হ্যাঁ, তোমার আবার বুকের মধ্যে কচকচ করতেছে না তো? এই যে এই শাড়িটা আমি কিনেছি, কালারটা কিন্তু হালকা, আর আমি হালকাই কিনেছি কারণ নিসার্গের বার্থডের দিন যা গরম থাকে, মানে গরমে মোটা শাড়ি পরাই যাবে না, কিন্তু তবু এই শাড়িটা না ভালো ভারী, কারণ ভারী তার কারণ হচ্ছে এই যে পাথরের কাজ আছে, পাথরের পুরো পাথর দিয়ে কাজ, আর ভেতরটা পুরো সুতো দিয়ে কাজ, পুরো শাড়িটাই কিন্তু এরকম কাজ। শাড়িটা ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে, হালকা কালারের, গরমের মধ্যে বেশি না চকচকা কালার ভালো লাগে না। আমি ভেবেছিলাম আরেকটু সিম্পলের মধ্যে কিনবো, আমার বর বললো না আর একটু ভালো কিনো, আর একটু ভালো কিনো, ওর জন্যই তো বরকে নিয়ে যাই সাথে। ওই দেখো তো এখন চকচক করছে নাকি, চকচক করছে না করছে না?
হুম, কিচ্ছুই দেখতে পাচ্ছি না, এত চকচক করছে রিফ্লেক্টে, আমার চোখ পুরো মনে হচ্ছে চোখ তাকাতেই পারছি না, আমি কিভাবে দেখবো।
হুম, এই যে
হ্যাঁ, এত চকচক করছে দেখো, লাইট বেরোচ্ছে ভেতর দিয়ে।
এবার আমি কাছের থেকে দেখাচ্ছি কাজটা, এইরকম পাড়ে কাজ আছে, পুরো শাড়িটাই কাজ। আর এইগুলো কিন্তু স্টোন, এই যে ভেতরে এই যেগুলো আছে না এগুলো পাথর, পুরো ওই যে নাকের কানের তুলে যেমন পাথর থাকে ওরকম পাথর, এরকম সারা শাড়িটা কাজ। ঠিক আছে, এটাই এবার নিসার্গের বার্থডেতে পরবো। সবাইকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে শাড়ি দুটো, প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। এগুলোই কিনেছিলাম। আর আসার সময় আমরা মাংস নিয়ে এসেছিলাম, দেখতেই তো পেয়েছেন সব মাংস টাংস রান্না হয়ে গেছে, রান্নার পরে আর দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে সবার। আর এখন আর কি বলবো, অনেক কথা বলে ফেলেছি। কেমন লাগলো তাহলে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাব। খুব তাড়াতাড়ি কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি। আর সবাই প্লিজ ভিডিও দেখবেন না, ভালো ভালো কমেন্ট করবেন। অনেকে কিন্তু এখন ভিডিও দেখছে না, কমেন্টও করছে না, জানি সবার ছেলে মেয়ের পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হয়ে গেলে আবার সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আবার করছি না, এখানে শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, good night.
বলো গুড নাইট।
Good night.